সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল S R টিভির সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর, সত্য সুন্দর জিনিস তুলে ধরা মূল লক্ষ্য। বড়লেখা উপজেলা নিজ বাহাদুরপুর ইউনিয়নের চান্দগ্রামের বড় মসজিদের সামনে আসি লাশবাহী ফ্রিজিং গাড়ি। ওই লাশটা শামসুল হক সাহেবের লাশ, উনি অসুস্থ ছিলেন। এক ভাইয়ের লাশ সাদা কাপনে মোড়ানো করালের মধ্যে চান্দগ্রাম বড় মসজিদের সামনে রাখা। এদের অসংখ্য আত্মীয় স্বজন দেখে দুনিয়ার মায়া ছেড়ে আজ পরপারে চলে গেছেন। জানাজা শেষে ঐতিহ্যবাহী চান্দগ্রাম গুরুস্থানে এদেরকে রাখা হবে। অসংখ্য মানুষ জানাজায় অংশগ্রহণ করেছেন। দোয়া করি যেন ওনাদেরকে আল্লাহ পাকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন। অসংখ্য মানুষ জানাজায় অংশগ্রহণ করেছেন, অসংখ্য আত্মীয় স্বজন রেখে গেছেন। পৃথিবীর মায়া ছেড়ে একদিন সবাই চলে যেতে হবে, জন্মিলে মরিতে হবে, এটাই হলো দুনিয়ার রীতি। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক খবরগুলা দেখার জন্য ইউটিউব চ্যানেল S R টিভির সঙ্গে।